আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Hello friend, welcome to my new video. আমরা আজকে দেখব এয়ারপোর্ট থেকে মিরপুর ১৪-তে কীভাবে আসা যায় সহজে। আমার ভিডিওগুলো আপনারা লক্ষ্য করবেন, এটা মোটরসাইকেলের জন্য। আপনাদের বাসের কোনো আমি স্পেসিফিক কোনো লোকেশন দিচ্ছি না, বাসের কোনো রুট জানাচ্ছি না। মোটরসাইকেলে কীভাবে সহজে আসতে পারেন। আমরা প্রথমে এয়ারপোর্ট থেকে আমরা মোটরসাইকেলে আমাদের যে লেন আছে এই লেন ফলো করব। ফলো করতে করতে আমরা মেডিকেল জেনারেল হসপিটাল আসবো, আপনার নিউ এয়ারপোর্ট রোড দিয়েই আসবো। আমরা কুড়িল বিশ্ব রোড, আর্মি গলফ ক্লাব এগুলো হয়েই আমরা সামনের দিকে আসবো। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমরা কত কিলোমিটার আসতেছি সেটা আপনারা ভিডিওতে লক্ষ্য করতে পারতেছেন। আমরা ডিওএইচএস বাইপাস গেট থেকে হয়ে ক্যাপ্টেন্স ওয়ার্ল্ড হয়ে বাংলাদেশ আর্মি স্টেডিয়াম হয়ে আমরা চলে আসতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, আপনারা স্পষ্ট সব কিছু দেখতে পাচ্ছেন। বনানী রেল স্টেশন আমরা পার হচ্ছি। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে একটি ইউটার্ন নিয়ে আসতে হবে। আপনি সরাসরি সৈনিক ক্লাবে ঢুকতে পারবেন না, একটা ইউটার্ন নিয়ে আসতে হবে আপনাকে। এভাবে ইউটার্ন নিয়ে আপনি ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে আপনি কচুক্ষেত হয়ে আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে কচুক্ষেত হয়ে সুন্দরভাবে আপনি চলে যাবেন। ডান পাশে মোড় নিতে হবে। কচুক্ষেত বাজার পার হলাম, হয়ে যে পুল পার, এই ১৪ নম্বর। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা থেকে দেখবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।